ছোট একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে এখন বেশ কয়েকটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের কর্ণধার তরুণ উদ্যোক্তা মোহাম্মদ সাইমুদ্দিন। 2012 সালের দিকে ছোট পরিসরে ব্যবসা শুরু করা সাইমুদ্দিন হাঁটি হাঁটি পা পা করে সফলতার সাথে পার করেছেন ব্যবসায়ী জীবনের 13টি বছর। ফটিকছড়ির দক্ষিণ পূর্ব অঞ্চল কেরামের মতো একটি মফস্বল জনপদ থেকে উঠে আসা মোহাম্মদ সাইমুদ্দিনের ব্যবসার পরিধি ক্রমশ বাড়ছে। বিশেষ করে ফটিকছড়ির প্রবেশদ্বার খ্যাত জঙ্কার মোড়ে আল মদিনা সোলার ও ইলেকট্রনিক্স নামের ব্যবসায়ী প্রতিষ্ঠানের মাধ্যমে ব্যবসা সেবার পরিধি ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন প্রান্তে। তার এই ব্যবসায়ী প্রতিষ্ঠানে সুলভ মূল্যে সৌর বিদ্যুৎ, solar on grid, solar off grid, solar hybrid inverter, lithium battery, IPS, UPS, CNG, easy bike, autorickshaw গাড়ির ব্যাটারি, এসি সহ সকল প্রকার ইলেকট্রনিক্স সামগ্রী পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
দীর্ঘ 13 বছর ব্যবসা আমি খুব সুনামের সাথে ব্যবসা করে গেছি। তো আমার কাছে, আমি ফার্স্ট ব্যবসা শুরু করি কিরাম থেকে। আমার কিরাম একটা কুকারিজ দোকান থেকে আমার এই ব্যবসাটা শুরু। এরপরে পর্যায়ে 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 আমি তিনটা প্রতিষ্ঠান চালু করলাম। তো আজকে সেই 13 বছর আমি অতিক্রম করলাম।
গতকাল বুধবার রাতে নিজের ব্যবসায়ী জীবনের 13তম বর্ষপূর্তি কেক কেটে উদযাপন করেছেন তরুণ ব্যবসায়ী মোহাম্মদ সাইমুদ্দিন।
আমাদের কাছে আপনারা সোলারের সব ধরনের প্রোডাক্ট আমার কাছে পাবেন, যেমন on grid, off grid, hybrid, total প্রোগ্রামগুলো আমাদের কাছে আছে। আমাদের কাছে সোলার পাম্প হতে শুরু করে সিসি ক্যামেরা, এসি, হ্যাঁ, সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের কাছে আছে। আর 13 বছর উপলক্ষে আমি এবং আলহামদুলিল্লাহ এবং ছাড়ও দিচ্ছি। ছাড় বলতে প্রতি 1 লক্ষ টাকার যদি কেউ পণ্য কিনে, সেক্ষেত্রে আমি 5000 টাকা ডিসকাউন্ট করতেছি। আর এখন সারা বাংলাদেশ শুধু সোলার নিয়ে মানুষ এই বসাচ্ছে, সোলার এই ব্যবহার করতেছে। সোলার কেন ব্যবহার করতেছে? এই বিভিন্ন লোডশেডিংয়ের কারণে এই সোলারটা মূলত মানুষ ব্যবহার করা হচ্ছে। পল্লী বিদ্যুৎ বিল কমানোর জন্য ব্যবহার করতেছে। আপনারা আরো জানেন যে আমি সোলার দিয়ে ইতিমধ্যে সর্ব ফার্স্ট চিটাগাংয়ের মধ্যে আমি লিফটও সোলার দিয়ে চালাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের কাছে বিভিন্ন রকমের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। যারা ছোট, আমি একটা ছোট প্যাকেজের কথা বলি, যারা ছোট ফ্যামিলি, দুইটা ফ্যান একটা লাইট এরকম যাদের আছে, তাদেরকে আমি একটা জিনিস সাজেস্ট করব, লিথিয়ামের এই প্যাকেজটা। এটার মধ্যে 200 ওয়াট সোলার প্যানেল দিয়ে আপনি চাইলে আপনার বাসার দুইটা লাইট, দুইটা ফ্যান অনায়াসে চালাতে পারবেন। এটার মধ্যে আপনার ওয়ারেন্টি থাকবে আপনার 5 বছরের এবং ব্যাকআপ পাবেন আপনি 5 ঘন্টা। দুইটা ফ্যান আপনি 5 ঘন্টা অনায়াসে চালাতে পারবেন একটা 200 ওয়াট সোলার প্যানেল দিয়ে। আমার পাশে আরেকটা যেটা ইনভার্টার আমার এই পাশে আছে, 1000 ওয়াটের যে ইনভার্টারটা এখানে দেখতেছেন, এটা হচ্ছে আপনার ব্যাটারি হচ্ছে 2000 ওয়াটের, ইনভার্টার হচ্ছে 1000 ওয়াট। এটা দিয়ে আপনার বাসার পাঁচ ছয়টা ফ্যান চালাতে পারবেন। বাসার ছোট ছোট ডিভাইসগুলো হতে নিয়ে শুরু করে আপনার লাইট ফ্যান সবকিছু এটা দিয়ে চলবে। এটা সেম হচ্ছে ওয়ারেন্টি হচ্ছে 5 বছরের। আপনার এটা ব্যাকআপ আপনাকে 5 ঘন্টা প্লাস ব্যাকআপ এই জিনিসটাই আপনাকে দিয়ে দিবে। শুরু দিয়ে ছোট একটা ব্যাটারি দিয়ে আমার যাত্রাটা শুরু করলাম। আমি আমার একটা ছোট একটা দোকান করলাম। এরপরে ছোট কিছু ডিভাইস নিয়ে আমি শুরু করছি ব্যবসা। এরপরে আমি এটার পাশাপাশি কুকারিসের দোকান শুরু করলাম। এরপরে আমাদের এসি ফ্রিজের দোকান স্টার্ট করলাম। চিটাগাং বাজারে আপনারা জানেন, এই উপজাতি বেশি থাকে, উপজাতিরা সোলারগুলো বেশি প্রাধান্য দেয়।
যেখানে বিদ্যুৎ নেই,
হ্যাঁ, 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 ওইখান থেকে চলমান ছিল। এরপর পরে আপনার দেখতেছেন লোডশেডিং বাড়ার পর পরে সারা বাংলাদেশে এই সোলার নিয়ে মানুষ ব্যবহার করতেছে। আচ্ছা, এটা হচ্ছে 6 কিলোওয়াট গ্রোয়াট ইনভার্টার। এটা দিয়ে আপনার চাইলে আপনাদের বাসার এসি, ফ্রিজ, মোটর যাবতীয় সবকিছু আপনি এটা দিয়ে চালাতে পারবেন। আপনার ধরেন দুইটা এসি চললো, তারপর আপনার এই 10টা মতো সিলিং ফ্যান চললো, আপনার ধরেন আপনার একটা মোটর চললো, ফ্রিজ চললো, এই ইনভার্টার দিয়ে আপনি সরাসরি তাহলে সোলার দিয়ে সরাসরি চালাতে পারবেন। আপনি চাইলে রাতের বেলার জন্য আপনার ব্যাকআপ যদি প্রয়োজন হয়, এই গ্রোয়ারের battery, lithium battery, এটা দিয়ে আপনার রাতের বেলার জন্য ব্যাকআপটা আপনি দিতে পারতেছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার এই ব্যাটারিগুলোর কোনো পানি দিতে হয় না, কোনো কিছু করতে হয় না। আর এটার হচ্ছে ওয়ারেন্টি হচ্ছে আপনার সর্বোচ্চ 5 বছর। 5 বছর কিছু হলে কোম্পানির সাথে সাথে আরেকটা আপনাদেরকে থ্রো করবে এই জিনিসটা। এটা হচ্ছে সেম একটা, এটা হচ্ছে ছোট, যাদের ছোট ফ্যামিলি আছে, যেমন আপনি 3.5 কিলো একটা ইনভার্টার দিয়ে, 3.5 কিলো একটা ইনভার্টার দিয়ে আপনার বাসায় একটা এসি, একটা ফ্রিজ, একটা পানির মোটর, 10টা ফ্যান অনায়াসে এই ইনভার্টার দিয়ে আপনি চালাতে পারবেন।
এটার ওয়ারেন্টি হচ্ছে 2 বছরের। 2 বছরের মধ্যে কিছু হলে কোম্পানি আপনাকে আরেকটা থ্রো করবে। আর এই জিনিসটা হচ্ছে আপনার 5 বছরের ওয়ারেন্টি। এই ব্যাটারিটা 24 ভোল্টের, এই ব্যাটারিটা 5 বছরের ওয়ারেন্টি। 5 বছরের মধ্যে কিছু হলে আপনাকে অনায়াসে আবার আরেকটা কোম্পানি দিবে। আর এটার একটা সালমন ইনভার্টার, সেম একই কাজ করে। এটা হচ্ছে এইচ ইনভার্টার। আর আমার পাশে যে এখন সব জায়গায় যে মালটা বাগান, পেয়ারা বাগান যারা করতেছেন, যে জায়গায় কারেন্ট নেই, এই জায়গার জন্য এই পাম্পগুলো আপনি দিনের বেলায় সরাসরি সোলার প্যানেল দিয়ে সরাসরি আপনি রান করতে পারবেন। এটা 4 ইঞ্চি পানি তুলতে পারবেন, 2 ইঞ্চি পানি তুলতে পারবেন এবং 1 ইঞ্চিও পানি তোলা যাবে। বিভিন্ন কোম্পানির পাম্পগুলো আমরা রাখছি আমাদের কাছে, আপনি পাবেন এসি হতে নিয়ে, এসিও আছে, বিভিন্ন ব্র্যান্ডের এসি পাবেন। তো আসবেন ইনশাল্লাহ, আমাদের কাছে সবকিছু ইনশাল্লাহ আপনাদের কাছে, আপনাদের জন্য রাখছি।